আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। এই তো আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে আমি কলমি শাক কীভাবে ফ্রোজেনকে রাখতে হয় ওইটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর আমার আজকের এই সংরক্ষণ ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর এখন আমি শাকগুলা ভালোভাবে বেছে সুন্দর করে ধুয়ে কেটে নিব। শাকগুলো সুন্দর করে পরিষ্কার করে বেছে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক পোকা টোকা থাকতে পারে। আর আমি এখন শাকগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর শাকগুলো আমি ধুয়ে কেটে তো চুলাতে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব সামান্য একটু লবণ। আর এই তো মানে শাক থেকে দেখতেই পাচ্ছেন কতটা পানি বেরোয়েছে। আর আমি কিন্তু শাকটা ফুল মানে পুরোপুরি সিদ্ধ করব না, আমি এখানে মানে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিব, যেহেতু এটা আমি ফ্রোজেন করে রাখবো। আর আমরা যদি এভাবে মানে গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের দিনের কাজগুলো অনেক সহজ হয়ে যায়। আর আমার শাকটা সেদ্ধ করা শেষ। আর আমি এখন শাকটা পানি ঝরিয়ে নিব। আর শাকটা আমি পানি ঝরিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, কারণ গরম থাকলে মানে শাকটা আর একটু বেশি সেদ্ধ হয়ে যাবে। এই জন্য সঙ্গে সঙ্গে আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। পানি ঝরানো শেষ, দেখতে পাচ্ছেন। আর এখন আমি একটা এয়ারটাইট বক্সে করে এটা রেখে দিব ডিপ ফ্রিজে। আপনারা চাইলে জিপলক ব্যাগেও রেখে দিতে পারেন। আর আমরা যদি একদিনে একটু মানে সব রকমের শাক এনে যদি এইভাবে রেখে দিই তাহলে কিন্তু আমাদের রান্নাঘরের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।